ধারে দুই ধর্মের খুঁটি, কেশের সেতু দিয়া হাঁটি। ও প্রাণের মাসিমা করে গেলে নাই গো নিস্তার।
বেহুলা, যে কোনো ঘাট পরপার হতে গেলে কড়ির প্রয়োজন হয় মা। আর সতী বেহুলা এই ঘাট পরপার হচ্ছে, আপনারা সকলে দান দক্ষিণা করবেন যেন বেহুলা বালি এই কেশে সেতু পরপার হয়ে যেতে পারে ওই কৈলাস ধামে।
মা মনসার নামটি লয়ে কেশের সেতু হব পারবে। ও প্রাণের মাসিমা করে গেলে নাই গো নিস্তার। আর হাতের শাখা স্মৃতি সিঁদুর চির অক্ষয় হোক বে মাগো। ও প্রাণের মাসিমা করে গেলে নাই গো নিস্তার।
মাসি, ও মাসি ধীরে চলো, দেবতা নগরে মাসি আছে কতই দূরে। আর 6 মাসির উপবাসে হাঁটিতে না পারে মাসি।
হরি ওম। হরি ওম তৎসৎ। স্বর্গ মত্ত পাতাল ত্রিভুবনের অধীশ্বর আমি দেবাদিদেব মহেশ্বর। তাই তো আমার কন্যা নেতা রজকিনী গেছে আমার বস্ত্র ধৌত করতে, কিন্তু এত বিলম্ব কেন? তাই তো আমি কিছুক্ষণ অপেক্ষা করি। হরি ওম তৎসৎ।
প্রণাম শ্রীচরণে পিতা।
আশীর্বাদ করি। নেতা, বলতে পারিস মা, এত বিলম্ব কেন রে?
জানো পিতা, জানো, আপনার নাতি আমার ছেলে ধনঞ্জয়
ও এই কথা,
আমায় বিরক্ত করছিল।
মানে আমার ধনঞ্জয় মানে আমার নাতি এই বিরক্ত করেছে, তাই না?
হ্যাঁ,
বেশ বেশ মা, দে বস্ত্রখানা দে।
এই যে নাও।
একে দেখি, প্রতিদিন কন্যা আমার বস্ত্র ধৌত করে ঘৃত সমতুল্য, আজ বস্ত্র কেন দেখি দুগ্ধ সমতুল্য? নিশ্চয়ই কোনো কারণ আছে, সে কারণ আমায় জানতে হবে।
নেতা।
বলো পিতা।
মারে, বলতে পারিস এই বস্ত্র কে ধুয়েছে?
হ্যাঁ? আমি ছাড়া আর দেবগণের বস্ত্র কে ধত করে পিতা?
তুই তুই মিথ্যে কথা বলছিস।
না পিতা,
আমি তোর নয়ন পানে চেয়ে দেখতে পাচ্ছি তুই আমার সম্মুখে দাঁড়িয়ে মিথ্যে কথা বলছিস। সত্যি করে বল মা, এই বস্ত্র কে ধুয়েছে?
আমি।
তুই ধুয়েছিস?
হ্যাঁ।
সত্যি তাহলে প্রকাশ করবি না? সত্যি যদি প্রকাশ না করিস, এই ত্রিনেত্রের আগুনে আমি পুড়িয়ে ছারখার করে দেবো।
পিতা, আমি ধত করে রে, আমার বঞ্জি ধত করেছে।
তবে মানে তোর বোনঝি?
হ্যাঁ,
আমার গৃহে জন্ম তোর, বঞ্জি পেলি কোথা?
এ যে আমার পূর্বজন্মের বঞ্জি গো।
ও পূর্বজন্মের বঞ্জি।
হ্যাঁ,
আচ্ছা বলতে পারিস, তোর যদি বঞ্জি হয় সম্পর্কে আমার কে রে?
আপনার নাতনি
আমার নাতনি। নাতনি যদি এত সুন্দর বস্ত্র ধৌত করে পারে, না জানি নাতনি নিশ্চয় দেখতে রূপবতী, তাই না?
আছে,
মারে বলি কি, নাতনির সঙ্গে সাক্ষাৎ করার এই বড় যে মনে বাসনা।
বলো। তাহলে আপনি বসেন, এই মুহূর্তে আমি নিয়ে আসি।
বিলম্ব করিস না, অতি শীঘ্র নিয়ে আয়।
ঠিক আছে।
হরি ওম তস্য।
সে কি ভোলানাথ যে ধ্যানে মগ্ন। হে ভোলানাথ, দয়া করুন প্রভু, দয়া করুন। হে ভোলানাথ, তুমি কৃপা করো মোর। হে ভোলানাথ, তুমি কৃপা করো মোর। হে ভোলানাথ, তুমি কৃপা করো মোর। তুমি ত্রিশূলধারী, তুমি জটাধারী, অনাথের নাথ। তুমি ত্রিশূলধারী, তুমি জটাধারী, অনাথের নাথ। আর কৃপা করো, দয়া করো ওগো মহেশ্বর, কৃপা করো, দয়া করো ওগো মহেশ্বর। হে ভোলানাথ, তুমি কৃপা করো হে ভোলানাথ তুমি কৃপা করো হে ভোলানাথ তুমি কৃপা করো।
আশীর্বাদ করি তোমার শঙ্খ সিঁদুর যেন অক্ষয় থাকে।
হে ভগবান, এখনো আশীর্বাদ দিলে যদি আমার স্মৃতির সিঁদুর সে চির অক্ষয় হয়।
কন্যা, আমার বাক্য শুনে।